উলামায়ে কেরাম ও অভিভাবকদের ব্যাপক উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসার নতুন সবক অনুষ্ঠান। নোয়াখালী সদর উপজেলার বিশ নং আন্ডারচর ইউনিয়নের রফিক চৌকিদার হাটবাজার সংলগ্ন মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে নতুন সবক ও দোয়ার অনুষ্ঠান। সোমবার সকালে মাদ্রাসার অফিস কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসার পরিচালক মাওলানা আব্দুল করিম এর সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম আল ইসলামিয়া চরমটুয়া মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা আবুল কাশেম আমিনী। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আবুয়া ডগি দারুস সুন্নাহ রাশিদিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা মাইনুদ্দিন, মাওলানা মুস্তফা কামাল, মাওলানা মানসুর আহমদ ও মাওলানা আব্দুর রহিম শরীফ সহ আরও অনেকে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ আহমদ উল্লাহ মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ হাফিজুল্লাহ বেপারী, মোহাম্মদ ইসমাইল হোসেন ও ইউসুফ আলী বিশাল সহ আরও অনেকে।
আলহামদুলিল্লাহ, মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসা আমাদের মাওলানা আব্দুল করিম ভাইয়ের নেতৃত্বে যে মাদ্রাসা হয়েছে, আমি শুকরিয়া করি আল্লাহ আল্লাহর দরবারে যে আমাদের এলাকায় এরকম একটা মহিলা মাদ্রাসা ছিল না। আলহামদুলিল্লাহ, ওনার কারণে আজকে এখানে আমাদের অনেক মেয়েরা হাফিজা হওয়ার সুযোগ হয়েছে। আমি সর্বপ্রথমেই এলাকার পক্ষ থেকে আমি মাওলানা আব্দুল করিম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বিষ্ণুকান্ডাচর ইউনিয়ন তথা চৌকিদারহাট অঞ্চলের সকল আমাদের শিক্ষা অনুরাগী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে অনুরোধ করব, এই মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসার প্রতি সকলেই আন্তরিক এবং ভালোবাসা দিয়ে প্রত্যেকেই আপনাদের সহযোগিতা একটি একটি ছাত্রী দিয়ে এই মাদ্রাসার লেখাপড়া করার জন্য দুনিয়া এবং আখারাতের যাতে করে সুশিক্ষিত একজন মা তৈয়ার হয়, এটার জন্য আমি সকলের কাছে অনুরোধ জানাবো, সকলেই যেন এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন, সুদৃষ্টি রাখেন।
মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসা আপনার কে পড়ে?
আমার বোন পড়ে।
কোন ক্লাস পড়ে?
Class three.
তো তার পড়ালেখার কি অবস্থা, কেমন চলছে পড়ালেখা?
মাশাল্লাহ, মোটামুটি এখন ভালো চলতে আছে।
আচ্ছা, আপনার এখানে কে পড়ে?
আমার মেয়ে।
কোন ক্লাস পড়ে?
Class three.
পড়ালেখার মান সবকিছু মিলিয়ে কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো দেখছি তো, ভালো এদিকে ভালো দেখিতে এখন আবার চতুর্থ জমাতে ভর্তি করছি।
জীবনে চলার পথে প্রয়োজনীয় দ্বীনি ইলম শিক্ষা একজন পুরুষের জন্য যতটুকু গুরুত্বপূর্ণ, একজন নারীর জন্য ততটুকু অপরিহার্য, যাতে করে প্রতিটি মুসলমানের ঘর হয় এক একটি বিদ্যাপীঠ, প্রতিটি মায়ের কুল হয় সন্তানের দ্বীনি শিক্ষার সূতিকাগার, আর মাতৃকুল থেকে শিশুরা সুশিক্ষার হাতে খড়ি পেয়ে তিলে তিলে সমৃদ্ধির পথে অগ্রসর হয় এবং মানবীয় গুণের বিকাশের মাধ্যমে উন্নত সমাজ গঠনে শক্তিশালী ভূমিকা রাখতে সক্ষম হয়। তবে মাতৃজাতিকে সঠিক জ্ঞান সঠিক জ্ঞান ও সুশিক্ষা দেওয়ার গুরুত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই। দিনদার আদর্শ জাতি পেতে হলে আদর্শ নারীর কোনো বিকল্প নেই। তাই ইলমেদিনের তালিম তাওয়াক্কুলের মাধ্যমে দিনদার আদর্শ নাগরিক ও জাতি গঠনের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় মারকাযুত তাক্বওয়া মহিলা মাদ্রাসা।
বিয়ের পর দেখা যায় অনেক মেয়েই সংসার করতে পারে না, অল্প দিনের মাথায় ভেঙে যায় সংসার। গবেষণা করে দেখা যায় শ্বশুর শাশুড়ি ও স্বামীর অবাধ্য হওয়া এবং নারীর বেপরোয়া চলাফেরা, যার কারণে সংসারের সৃষ্টি হয় অশান্তি। অথচ মহিলা মাদ্রাসাগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় মহিলা মাদ্রাসায় শেখানো হয় কিভাবে স্বামীর সংসার করতে হয়, কিভাবে মা বাবা ও শ্বশুর শাশুড়ি ও আত্মীয় স্বজনদের সাথে আচরণ করতে হয়। ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয় মধুর। তাই প্রতিটি মা বাবার উচিত তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন ও দুনিয়ার সামগ্রিক কামিয়াবির লক্ষ্যে শিক্ষাদানের জন্য প্রচেষ্টা করা। অনুষ্ঠান শেষে মাওলানা আবুল কাশেম আমিনীর দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
ইয়া আল্লাহ, এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন।
আমিন।
ইয়া আল্লাহ, যারা আছেন ছাত্রী ভর্তি করেছে অভিভাবক, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Desk report, news plus television, Noakhali.